আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি আজকে দেখাবো কিছু ডিআইওয়াই মানে হাতের কাজ, ফেলে দেওয়া জিনিসকে কিভাবে কাজে লাগানো যায় সেটারই আইডিয়া। এই ধরনের অনেকগুলো আইডিয়া ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা যারা ডিআইওয়াই করতে পছন্দ করেন, হাতের কাজ করতে পছন্দ করেন, তারা আমার প্লেলিস্টে, আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে চেক করে নিতে পারেন, আপনাদের হয়তো আইডিয়া মিলে যেতে পারে। তো এখানে আমি নিয়েছি চাউলের যে ব্যাগগুলি আসে, চটের বস্তা বলি আমরা, সেটাই দুইটা নিয়েছি। আর এখানে আমি যেটা যেটা আমাদের এই কাজে লাগবে সেটার জন্য আমি নিয়েছি ফেভিকল, গ্লু গান, একটা স্কেল আর একটা নাইফ, কেচি। তো সেগুলো আমি রেখে দিয়েছি। আর আমি কিছু সসের বোতল, তারপর তেলের বোতল নিয়েছি, এগুলোতে লাগানোর, যেটাতে যেভাবে করলে ভালো লাগবে, আপনাদের হয়তো সুবিধা হবে, কিছু ধারণা দিব আমি আজকে। তো এ ধরনের চাউলের যে ব্যাগগুলি আসে সেগুলি আমরা ইউজ করতে পারি কিভাবে, খুবই সহজে অনেক কিছুই করা যায়, একটুখানি শুধু সময় দিয়ে করতে পারেন। আমি অনেকগুলো কাজ করেছি মাত্র 2 ঘন্টায়। তো আমি প্রথমে এই যে সাইড থেকে কেটে নিচ্ছি, আর সাইডের যে মোটা সেলাই আছে সেটা বাদ দিয়ে আমি শুধু সাইড থেকে মানে বস্তাটা কেটে নিচ্ছি। তো আমি আজকে নিয়েছি একদমই আমাদের বাসায় ফেলে দেওয়া জিনিস, সেটা হচ্ছে আমাদের এরকম আইসক্রিমের বক্স, বিভিন্ন ধরনের বক্স আসে, সেগুলো আমরা কিভাবে কাজে লাগাতে পারি সেটাই আপনারা দেখলে আপনাদের আইডিয়া হতে পারে, আপনারা করতে পারেন। তো আমি এখানে যে কার্টুনটা সেটার মাপ নিয়ে নিয়েছি এতটুকু, 5 ইঞ্চি, 6 ইঞ্চি আসলে। তো 6 ইঞ্চি দাগ দিয়ে আমি এটা চড়াটা কেটে আর চারিদিকে ঘুরিয়ে আমি মাপ নিয়ে এটাকে কেটে নিয়েছি, মানে ব্যাগটাকে কেটে নিয়েছি। কেটে এখন আমি এটাকে চারিদিকে একটু গাম দিয়ে লাগিয়ে নেব। আর এই ডিআইওয়াইগুলি দেখতে খুবই সুন্দর লাগে, এখন এই মানে এগুলোই চলছে দেশ বিদেশে, মডার্ন হিসেবে এগুলোকে এখন শোপিস হিসেবে মানুষ গ্রহণ করছে। তো আমরাও চেষ্টা করতে পারি এরকম নিজেরাই করে আমাদের ঘরটাকে সুন্দর একটু আনকমন করতে। তো আমি চারিদিকে ঘাম দিয়ে লাগিয়ে উপরে আমি 1 ইঞ্চির মতো বাড়তি রেখেছি, সেটাকে চারিকোনা আমি একটু কেটে নিয়েছি যাতে ভিতরে ঢুকিয়ে দিতে পারে। আর চারিদিকে আমি একটু ঘাম লাগিয়ে এগুলোকে ক্লিপ আটকিয়ে রেখে দিচ্ছি, যে কোনো কাপড়ের ক্লিপ আটকিয়ে রেখে দিলে একটু পরে শুকিয়ে যাবে, যাতে মানে ভালো করে শুকিয়ে যায়। আমি পুরোটাই এভাবে করে শুকিয়ে নিয়েছি। এখন আমি ক্লিপগুলো খুলে নিচ্ছি। হয়তো বলবেন এখানে আপনি ছোট ক্লিপ দিয়েছেন, আমরা বড় ক্লিপ দিতে পারবো কিনা। বড় ক্লিপ দিলেও পারবেন, অসুবিধা নেই। এখন আমি ভিতরের অংশটাকেও সেম প্রসেসে ভিতরেও আমি মাপ নিয়ে কেটে নিয়েছি বাইরের অংশের মতোই। সেমভাবে আমি ঘাম দিয়ে চারিদিকে লাগিয়ে দিব, তারপরে নিচেরটা লাগাবো।
আর এখানে আমি একটা প্রসেস হচ্ছে করেছি যে সাইডের সেলাইটা মানে জয়েন্টের সেলাইটা সেটা আমি রেখে দিয়েছি। এটা একটু সুন্দর আনকমন একটা মোটা সেলাই, তো সেটা রেখে আমি বাইরে উপরের দিক দিয়ে উঠিয়ে আমি এটাকে একটু বাড়তি রেখে দিয়েছি। তো এখন আমি ভিতরের যে নিচে সেটাতেও একটা টুকরা কেটে সেটাকেও আমি ঘাম দিয়ে লাগিয়ে নিচ্ছি। খুবই ইজি পদ্ধতি আসলে। আর এই আমার কাছে কিছু পুরনো এরকম লেস আছে, তো এটা পমপম বলেরই লেস, সাইডের লেসগুলি। তো আমি মনে হচ্ছে যে এখানে একটু লেস দিয়ে দিলে দেখতে ভালো লাগবে। আপনাদের কাছে লেস না থাকলে এইভাবেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে, একটু মানে ব্যতিক্রম লাগছে আর কি। যে কোনো জিনিসই আনকমন ব্যতিক্রম হলেই সেটাই সুন্দর আসলে, সেটাই সবার কাছে গ্রহণযোগ্য হয়। তো আমি একটু ঘাম লাগিয়ে এটাকে লেসটাকেও বসিয়ে দিচ্ছি। আর এই ব্রাউন কালার শর্টের বস্তাগুলোতে সাদাটাই বেশি ভালো স্ট্যান্ডার্ড লাগে, আর অন্য কোনো কালার আসলে ইউজ করলে ভালো লাগে না আমি দেখেছি। তো আমি সাদাটাই সব কিছুতেই ইউজ করেছি। তো আমার মনে হচ্ছে যে উপরে দিয়েছি, নিচে একটু লেসটা আবার একটু দিলে আরেক ধাপ দেখতে ভালো লাগবে, তো আমি আরেক ধাপ দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে কোনো অসুবিধা নেই। তো আমি একদম লাস্টে দিচ্ছি না, একটু আধা ইঞ্চি উপরে দিচ্ছি, যাতে এটা যখন আমি নিচে রাখবো দেখতে যেন ভালো লাগে। একদম নিচে লাগিয়ে দিলে কিন্তু এটাতে ময়লা লেগে যাবে লেসটাতে, এই জন্য একটু উপরে দিচ্ছি, আর দেখতেও সুবিধা হবে। তো আমার দুইটা লেসই লাগানো শেষ। আমি এটাকে শুকাতে দিয়ে দিচ্ছি কিছুক্ষণ, 10 মিনিট শুকালে আসলে এটার সৌন্দর্যটা বেড়ে যায়। তো আমি এখানের মাঝখানে একটা ফুল লাগিয়ে নিয়েছি এই যে। আর আমার <laughs> কিছু আমি আমার বাসায় থাকা বই এবং পেন্সিল, রং পেন্সিল দিয়ে সাজিয়েছি। আপনারা চাইলে যে কোনো জিনিস এখানে দিতে পারেন এই বক্সটাতে, রান্নাঘরের তেলের বোতল, তারপরে প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন। আশা করি আমার এই ডিআইওয়াইটি আপনাদের পছন্দ হয়েছে। তারপরে আমি একটা আইডিয়া দিব। এটা আমার প্রায় 4-5 বছর আগে আমি সেলাই করেছি। এটা হচ্ছে টেবিল রানার বানিয়েছি আমি একটা এরকম ব্যাগকে কেটে 4টা এরকম ছোট রানার করেছি, মানে ফ্লেট স্ট্যান্ড, আর লং একটা বানিয়েছি মাঝখানে ডাইনিং টেবিলে দেওয়ার। আপনারা চাইলে এইভাবেও করতে পারেন। আর অনেক লেস আমরা অনেক সময় আনলে সেগুলো থেকে যায়, এরকম লেস সাইডে লাগিয়ে নিলে দেখতে একটু সুন্দর বেশি হয়। তো আমার কাছে এটা অনেক পুরনো একটা লেস ছিল, আমি সেটা লাগিয়েছি। আর লেস না থাকলে এরকম কন্ট্রাস্ট করে আপনি কাপড়ও লাগিয়ে নিতে পারেন সাইডে, তাহলে দেখতে একটু ভালো লাগবে। আর কিছু না লাগালেও কিন্তু এই <laughs> রানারগুলি বা এই জিনিসগুলি একটু আনকমন সুন্দর ব্যতিক্রম এটা আর কি। তো এটাও আপনারা করতে পারেন। আমার এটা সেলাই করা ছিল অনেক আগের, সেটা আমি আইডিয়া দিয়েছি। আশা করি আপনাদের হয়তো মাথায় আসবে এটা করতে। এই যেভাবে সেলাইয়ের মেশিনে সেলাই করে নিয়েছি, আপনারা চাইলে হাতেও করতে পারেন, যেহেতু সোজা সেলাই।
তো এটা আমার অনেক পুরনো, এই যে দাগও পড়ে আছে, তো মাঝে মধ্যে ইউজ করি এখনও। তো আশা করি এই আইডিয়াটিও আপনাদের কাজে আসবে। এখন আমি নিয়ে বসেছি একটা, আমার কাছে বোতল এরকম ছিল, আমি কয়েকটা আসলে এরকম <laughs> বোতল যে ভাঙ্গারির দোকান সেখান থেকে তিনটা কিনেছি 50 টাকা দিয়ে। তো সেটা আমি একটা সবুজ কালারের নিয়েছি যাতে আপনাদের কালারগুলো কীভাবে কোনটার সাথে কেমন লাগে সেটা দেখানোর জন্য। তো আমি এখানে 8.5 ইঞ্চি নিচ্ছি, মানে এটা চড়াটা দিব মাঝখানে। তো আমি এই যে ব্যাগের 8.5 ইঞ্চি নিয়ে আমি এটাকে কেটে নিব, আর যতটুকু গোল লাগবে ততটুকু। তো আমি প্রথমে মাপ দিয়ে নিয়েছি, এখন আমি কেটে নিচ্ছি। তো এটার আমি দুই পাশে একটু সুতাগুলো খুলে নিয়েছি, দেখতে যেন ভালো লাগে, মানে ঝরকার মতো মনে হয় সে কারণে। তো এটাও আমি একটু গাম দিয়ে এটাকে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা গ্লু গান দিয়েও করতে পারেন। আমি মনে হচ্ছে যে গ্লু গান <laughs> শেষ হয়ে যাবে, এই জন্যই আমি গ্লু গানটা ইউজ করছি না, মানে এই গামটাই ইউজ করছি। তো আমার কাছে কিছু এরকম পুরনো লেস ছিল, আমি একটা লেস, একটা পিঙ্ক কালার ছিল, সেটাও দিয়ে দেখেছি, পিঙ্কটা ভালো লাগছিল না, তো সাদাটাই দেখতে একটু স্ট্যান্ডার্ড লাগছে, সেই জন্য আমি সাদাটাই দিচ্ছি। তো এটাকেও ঘাম দিয়ে উপর দিয়ে জাস্ট লাগিয়ে নিচ্ছি। তো একদম লো কস্টে কোনো খরচ ছাড়াই কিন্তু আমার কতগুলো শোপিস হয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে, একটু হাতে হাতে সময় নিয়ে করলে আসলে কাজ হয়ে যায়। তো আমি উপরের দিকে একটু সুতলি ছিল যে পাটের সুতাগুলো আসে, সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ঘাম লাগিয়ে ফেঁসিয়ে লাগিয়ে নিয়েছি। তো এটাও কিন্তু এইভাবে এখন শোপিস যে কোনো কিছুতেই কিন্তু এই সুতাগুলো আটকিয়ে ঘর সাজায়, এটা অনেক চলছে। আপনারা যারা বিভিন্ন অনলাইন দেখেন তারা অবশ্যই আপনাদের ধারণা আছে। তো আমি ঢাকনাটা করব না, শুধু ঢাকনার নিচ পর্যন্তই সুতাটা লাগিয়ে নিয়েছি। তো আমার কাছে কিছু এই যে খাজানার বক্সে কিছু জিনিস আছে, এগুলো কলকা কাজ, আমি বিভিন্ন সময় আসলে দেখলে ভালো লাগলে কিনে ফেলি, তো সেগুলো আবার মাঝে মধ্যে কাজে লেগেও যায়। তো এটা আমার অনেক আগের পুরনো ছিল, সেটা লাগিয়ে নিয়েছি মাঝখানে, যেহেতু ঢাকনাটা লাল সেটার সাথে ম্যাচিং করে। আর এখানে মনে হচ্ছে এরকম একটা গোল দিলে ভালো লাগবে, তো আমি এটা দিয়েছি। আপনাদের কাছে যা আছে আর না দিলেও কিন্তু খুব সুন্দর হয়। তো আমি একটু <laughs> সাজিয়ে দেখাচ্ছি এই যে বোতলটা। তো দেখতে পাচ্ছেন সাধারণ একটা বোতলকে একটুখানি ফেলে দেওয়া মানে বস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি, অনেক সুন্দর একটা শোপিস। এখন আমি চলে এসেছি আমার অলিভ অয়েলের একটা তেলের বোতল নিয়ে, সেটাকেও আমি সেম প্রসেসে আমি মুড়িয়ে লাগিয়ে নিয়েছি গাম দিয়ে। তো এটাকে আমি একটু চিকন, আমার কাছে তাও টুকরো একটা লেস ছিল, সেটা আমি লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সিকোয়েন্সের একটা সাদা লেস, তো এটাকে গাম দিয়ে লাগিয়ে নিচ্ছি। আমি শুধু আসলে ধারণা দিচ্ছি, আপনারা যেভাবে আপনাদের মন চাইবে সেরকমই আপনারা করতে পারেন। তো আমি এটা নিচেও লাগিয়ে নিব এরকম সেম প্রসেসে।
তো এটা লাগিয়ে নিয়েছি আমি। এরকম আমার একটা ইয়ক ছিল সাদা, তো সেটা ছোট্ট একটা ইয়ক অল্প একটু ছিল, তো সেটার উপরে একটু ফুল ছিল, এটা বাড়তি, তো সেটা কেটে আমি এটাকে এই ফুলগুলোকে এখানে মাঝখানে বোতলের মাঝখানে দিয়ে দিব, যেন একটু খালি খালি মনে হচ্ছে এই কারণে। তো দেখতে আর একটু স্ট্যান্ডার্ড লাগবে, ভালো লাগবে সেই কারণে। তো আপনাদের কাছে আসলে কোন ডিআইওয়াইটি ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা হলো অলিভ অয়েলের বোতল, এটাও কিন্তু আমি ফেলে দিয়েছি, আবার কিন্তু নিয়ে নিয়েছি। আসলে কাচের বোতল বা কাচের বয়ম দেখলে ফেলতে ইচ্ছে করে না, তো এরকম আমি কাজে লাগাই। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা <laughs> ডিআইওয়াই হয়ে গিয়েছে। তো আমি মুখেও একটু লেসটা লাগিয়ে দিচ্ছি, তো একটু ঘাম দিয়ে ঠিকঠাক করে নিচ্ছি। এই যে সুন্দর একটা <laughs> ফুলদানি হয়ে গিয়েছে। তো এটাতে আমি আমার হাতে করাই, এটা একটা মরা গাছ, মরা ঢালকে আমি পমপম বল লাগিয়েছি, তাও একটা লেস থেকে ঘাম লাগিয়ে। তো দেখেন তো ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে করে ফেললাম একটা শোপিস। এটা হচ্ছে একটা সয়া সসের বোতল, ছোট বিডি কোম্পানির। তো এটাও কালো কালার, <laughs> দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছিল, মানে কিউট কিউট একদম ছোট। তো কি করা যায়, আজকে যেহেতু বসেছি তো এটাওতেও একটু <laughs> এই যে মানে শর্টের বস্তার এক অংশ কেটে লাগিয়ে আর একটা গোল এরকম, এটাও হচ্ছে কলকা কাজেরই আসলে এগুলি। তো এটা লাগিয়ে নিয়েছি একদম সিম্পলভাবে। তো একটা ফুল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা <laughs> শোপিস হয়ে গিয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে। আমি নিচে কয়টা সুতা ফেলে দিয়েছি যাতে মানে ঝরকার মতো নিচে পড়ে থাকে। এখন যেটা নিয়ে বসেছি সেটা হচ্ছে আমাদের বাসায় প্রায় সময়ে আসে এরকম বোর্ডগুলি। এগুলি হচ্ছে দেখে হয়তো বুঝতে পেরেছেন, এটা হচ্ছে কেকের নিচে যে বোর্ডগুলি আসে সেগুলি। তো এগুলি আমি অনেকগুলো রেখে দিয়েছি, মানে কাজ করব করব করে। তো মাঝে মধ্যে যখনই কাজ করতে মন চাই আমি করে নিই। তো এটাকে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি ওটার মাপে আর কি। তো চারিদিকে আধা ইঞ্চি 1 ইঞ্চির মতো বাড়তি রেখে আমি কেটে নিচ্ছি। তো এটা দিয়েও আমি করে ফেলছি একটি শোপিস, খুবই সুন্দর আনকমন। তো আপনারা চাইলে এরকম এই সেম সাইজের বা একটু ছোটো বড় হলেও সমস্যা নাই, বিশেষ করে সেম সাইজ যদি পান থাকে তাহলে এগুলো দিয়ে প্লেটের নিচের যে রানারটা সেটা করে নিতে পারেন, এই যে সেম প্রসেসে। তো আমি চারিদিকে ঘাম, মাঝখানে ঘাম লাগিয়ে চারিদিকে একটু কেটে নিয়েছি। এখন আমি আবার উল্টা দিকেও চারিদিকে ঘাম লাগিয়ে নিচ্ছি, এই যে এগুলোকে এভাবে মুড়িয়ে দেওয়ার জন্য। আপনাদের সুবিধার্থে আমি পুরো ভিডিওটাকেই কাটসাট না করে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা দেখে বুঝতে পারেন। তো আমি একটু ঘাম ভালো করে লাগিয়ে ভালো করে এগুলোকে শুকিয়ে নেব। আসলে 5 মিনিটের ভিতরে শুকিয়ে যায়, শুকানোতেও এত ঝামেলা নেই, যেহেতু এগুলো সুতার মানে এত বেশি ঝামেলা হয় না। তো আমি একটু ঘাম লাগিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো হয়ে গিয়েছে আমার এটাও। তো এইটা এভাবে বলবো যে আপনার প্লেটের নিচে যে রানার সেগুলো বানাতে পারেন এরকম, জাস্ট এভাবে থাকলেই সুন্দর, বা আপনি হাতে যদি আর্ট ভালো জানেন কিছু আর্ট করে ফেলবেন তাহলে হয়ে যাবে। তো আমি একটু এই যে টুকরো ব্যাগের ছিল সেটারই এক অংশ দিয়ে আমি একটা ফুল এঁকে নিয়েছি, সেটা কেটে নিচ্ছি। আর আমি এখানে welcome to our home লিখে নিয়েছি। তো একটু জাস্ট ধারণা মানে কতটুকু জায়গার ভিতরে হবে এই জন্যই আমি হালকা হাতে লিখে নিয়েছি। তো এটাকে আমি আরেকটু ইয়ে করবো। এই যে একটা ফুল এঁকে এভাবে উল্টিয়ে নিলেই কিন্তু একটা সুন্দর ফুল হয়ে যায়। তো আমি একটু ঘাম দিয়ে এটাকে সেট করে নিব। তো এই ফুলটা আমি এখানে লাগাবো, এর জন্য একটা ফুল দরকার। খুবই ইজি, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো এটাকে আমি ক্লিপ দিয়ে আটকিয়ে নিচ্ছি, এটা শুকিয়ে যাক। আর তিনটা আমি পাতা কেটে নিব। চিকন করে আমি পাতাগুলো কেটে নিচ্ছি, চড়া দেখতে ভালো লাগবে না, আমার এটা ছোট এই কারণে। এটা আসলে কেক যে মাঝারি সাইজের কেকটা সেটাই, সেই সাইজটারই আসলে বোর্ডটা। তো আমি এরকম তিনটা কেটে নিয়েছি। তো আমি এটার উপরে দিব এই কারণে। এখন আমি আমার মুনতাসিরের কিছু কালার মার্কার পেন নিয়ে এসেছি। তো আমি কোন কালারটা দিব ডিসাইড করতে পারছি না, তো একটু এঁকে ডিসাইড করে নিয়েছি একটু মানে আকাশি কালার করব। তো এখন আমি আমার মতো করে আমি একটু এঁকে নিচ্ছি। তো আসলে আমি আমার মতো করে আঁকছি, কেউ কিছু মাইন্ড করবেন না, লেখা হয়তো খারাপ হতেও পারে, কারো কাছে খারাপ লাগতে পারে। তো এই তো আমি আমার মতো করে একটু মানে এঁকে নিচ্ছি ডাবল করে, একটু ওভার রাইটিং করে করে আমি কালারটা সেট করে নিচ্ছি। তো আমার লেখা শেষ। আমি এখন ফুলগুলো পাতাগুলো একটু সেট করে নিচ্ছি কর্নারে। তো আমার লাগানো শেষ। আমি এখন পিছনে একটা সুতলি দিয়ে এটাকে আটকিয়ে নিচ্ছি। আমি এটাকে ঝুলাবো আমার দরজার সামনে, মেইন ডোরের সামনে। তো আপনারা যেভাবে ইউজ করেন, যেটাই লেখেন সেভাবে আপনারা আপনাদের যেখানে ইউজ করলে আপনাদের সুবিধা হয় সেভাবে লিখবেন বা সেভাবে আর্ট করবেন, বা এখানে একটু কয়েকটা ফুল দিয়েও ঝুলিয়ে নিতে পারেন। তো এই যে আমি ঝুলানোর জন্য এভাবে সুতলি লাগিয়ে নিয়েছি, মানে সুতা আর কি, পাটের সুতা। তো আমার অনেকগুলো ডিআইওয়াই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে আমার সবগুলি। তো দুই তিন আপু আমাকে, দুই তিনজন আপু আর কি অনেক রিকোয়েস্ট করছেন আসলে এই যে চটের বস্তার ডিআইওয়াই দেখানোর জন্য। তো সে কারণে আজকে বসে এই ডিআইওয়াইগুলি করে নিয়েছি। তো আমারও কাজে আসবে, আপনাদেরও হয়তো উপকারে আসবে সে কারণে। তো এই যে আমি আমার মেইন ডোরের সামনে এটা ওয়েলকামটা ঝুলিয়ে নিচ্ছি।
তো এই ডিআইওয়াইগুলির ভিতরে আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আমি আমার মুনতাসিরের রুমেই এই একটা বক্স আছে, সেটার উপরে আমি সবগুলো সাজিয়েছি। অনেক সুন্দর লাগছে আমার কাছে, আলহামদুলিল্লাহ। তো নিজের হাতের করা যে কোনো জিনিসই সেটা একদম মূল্যহীন হোক, তারপরে অনেক সুন্দর, অনেক দামি, অনেক ভালো। আশা করি আমার ডিআইওয়াইগুলি আপনাদের কাছে ভালো লেগেছে। তো বিছানো যে রানারটি সেটাও আমি সেলাই করেছি। যারা আমার রানার ডিআইওয়াই ভিডিওটি দেখেননি প্লিজ আমার রানার ডিআইওয়াই ভিডিওটিও দেখে নিতে পারেন। তো এই যে সবগুলো একসাথে করে নিয়েছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।